শুধুমাত্র দখল আছে আপনার, কিন্তু জমির কোনো কাগজপত্র নেই। এখন আপনার বাবার নামেও জমির কোনো কাগজপত্র আছে কিনা সেটা জানেন না। অনেক চেষ্টা করেছেন যে আসলেই কাগজপত্র আছে কিনা সেটা দেখার, কিন্তু দেখলেন যে না, আপনাদের নামে কোনো জমির কাগজপত্র নেই, না রেকর্ডীয় জরিপ রয়েছে, নাকি নামজারি, নাকি কোনো দলিল, শুধুমাত্র দখল রয়েছে। শুধু দখল না, নিরবিচ্ছিন্নভাবে আপনারা একটানা 20 বছরের অধিককাল সময় ধরে দখলে রয়েছেন। এখন জমির যে কোনো কাগজপত্র নেই, তাছাড়াও আপনাদের দখলে কোনো ব্যক্তি বাধা দেয়নি, কোনো ব্যক্তি দাবি করেনি যে এই সম্পত্তির মালিকানা আমাদের, তুমি দখলটি ছেড়ে দাও। এখন এমতো অবস্থায় আপনি দখল মূলে জমির 100% মালিকানা বৈধভাবে কিভাবে অর্জন করবেন, এটা অনেকেই জানেন না। অনেকেই কিন্তু বছরের পর বছর 20-30 বছর ধরে দখলে রয়েছেন, জমির কোনো কাগজপত্র নেই, জমি খাস জমিও না, জমি কোনো ব্যক্তি মালিকানাধীন, কিন্তু ওই ব্যক্তির কোনো হদিস নেই, ওই ব্যক্তি আপনার গ্রামেও থাকে না, কোথায় থাকে সেটাও জানেন না, আবার তার কোনো ওয়ারিশও নেই, দাবিও করছে না। এই ধরনের সম্পত্তি অবশ্যই আপনি একটি কাজ করতেই হবে আপনাকে, দেওয়ানি আদালতে অবশ্যই ওই ধরনের সম্পত্তি দখল মূল্যে আপনার মালিকানা দাবি করতে হবে দেওয়ানি আদালতে মামলা দায়েরের মাধ্যমে। তাহলে আদালত কিন্তু আপনাকে দখল মূলে মালিকানার ডিক্রি দেবে। ওই ডিক্রিটার মাধ্যমেই কিন্তু আপনি 100% ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন, আপনি আপনার নামে নামজারি করতে পারবেন। আর নামজারি করার মাধ্যমে ওই সম্পত্তি বৈধতাভাবে আপনি মালিকানা অর্জন করলেন 100%। এই সময় যদি কোনো বৈধ মালিক ওই সম্পত্তি দাবি করে, তবুও কিন্তু সে আর সম্পত্তি পাবে না। কেন পাবে না? কারণ আমি তো বৈধ কাগজ রেডি করে ফেলেছি, আমি তো দেওয়ানি আদালত থেকে ডিক্রি এনেছি যে দখল মূল্যে সম্পত্তির মালিক আমি, কারণ একটা না এত বছর ধরে দখলে রয়েছি নিরবিচ্ছিন্নভাবে, কেউ বাধা দেয়নি এবং কি নাম জারিও করে নিয়েছি ওই ডিক্রি অনুসারে। সুতরাং জমির সকল কাগজপত্র যার রয়েছে সেই ব্যক্তি আর যতবারই আসুক না কেন আপনার কাছে, আদালতের কাছে যাক না কেন, সে আর ওই সম্পত্তির মালিকানা ফেরত পাবে না। সম্পত্তির বৈধ 100% বৈধ মালিকানা আপনি অর্জন করলেন। এইভাবে কিন্তু আমাদের দেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন লোকজন কিন্তু বছরের পর বছর জমির কোনো কাগজপত্র ছাড়াই দখলে রয়েছেন, কিন্তু তারা ভাবছেন যে আমাদের দখলে তো কোনো বাধা নেই, তাহলে আমরা কেন এই সম্পত্তি নিয়ে দেওয়ানি আদালতে যাব বা আমাদের বৈধতা সম্পর্কে কোনো দলিল তৈরি করার সম্পর্কে ভাবব।
কোনো দলিল তৈরি করা সম্পর্কে এই জন্যই ভাববেন, কারণ ওই সম্পত্তির বৈধ মালিক যেহেতু দাবি করছে না, সেহেতু অন্য কোনো ব্যক্তি জাল দলিল করতে পারে অথবা অন্য কোনো ব্যক্তি কিন্তু দেওয়ানি আদালত থেকে ডিক্রিও নিয়ে নিতে পারে। সুতরাং অবশ্যই আপনাদের উচিত হবে, আপনারা যেহেতু দখলে রয়েছেন নিরবিচ্ছিন্নভাবে, আইন আপনাদের পক্ষে রয়েছে, সুতরাং অবশ্যই আদালতে আপনাদের দখল মূলে মালিকানা দাবি করতে হবে এবং দাবি করলে 100% ডিক্রি পাবেন এবং ওই ডিক্রির কপি নিয়ে নামজারিও করতে পারবেন। আর ওই নামজারির ভিত্তিতে পরবর্তীতে যে রেকর্ডীয় জরিপ হবে সেটিও কিন্তু আপনাদের নামেই হবে। যেমন সর্বশেষ রেকর্ডীয় জরিপ হতে যাচ্ছে বিডিএ জরিপ, এই জরিপটি যদি আপনার নাম মিউটেশন বা নামজারির পরে আসে তাহলে অবশ্যই আপনার নামে বিডিএ জরিপটা হয়ে যাবে। তখন ওই সম্পত্তির পূর্বপুরুষরা, ওয়ারিশরা এসেও যদি আপনার কাছে দাবি করে, দেওয়ানি আদালতে মামলা করে তাদের অতীতের ডকুমেন্টসগুলো, জমির কাগজপত্র, দলিলগুলো নিয়ে, তবুও জমি ফেরত পাবে না। তখন আপনি কিন্তু নিশ্চিন্তে বসবাস করতে পারবেন এবং ওই সম্পত্তি কেনা বেচিও করতে পারবেন, ওই সম্পত্তি খাস হওয়ারও কোনো ঝুঁকি থাকবে না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।